এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। নতুন একটা ভিডিওতে তোমাদেরকে আর একবার welcome. ঘরের কাজের জন্য ঠিকভাবে আমি ভিডিও দিতে পারছি না, অনেক কাজ বাজ আছে আর তারপরে সময় হয়ে উঠছে না ভিডিও করার জন্য। তো আজকে ফাইনালি ভিডিও স্টার্ট করছি। আজকে একটা ভিডিও করব, কালকে একটা ভিডিও করবো। কালকে আমাদের এই বাড়িতে ঘর পুজো, তো তার জন্য আর কি পুজো হবে, ছোটো করেই পুজো হবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, তোমাদের সাথে সবটাই শেয়ার করব। এখন আমি কিছু কিছু কাজ করব, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর তো চলো, আর রাত্রে আছে আজকে রিসেপশান। রিসেপশানে কেমনভাবে আমি সাজবো আর কি কি করবো সেগুলো সবটা তোমাদের সাথে শেয়ার করবো, ভিডিওটা দেখতে থাকো।
বিয়ের পরের দিন যেসব রিচুয়ালস থাকে সেই সব কিছু আর আমি ভিডিও করিনি, আর শরীরটা ভালোও ছিল না ওর জন্য আর কি। আর ওখানে গেলে তো আর মানে কোথাও গেলে আর কি ভিডিও করতে ইচ্ছা করে না, কারণ সবাই থাকে গল্প আড্ডা দিতে দিতে আর ভিডিওর কথা মনে থাকে না। তো যেহেতু পরের দিন হচ্ছে আমাদের বাড়ির এই যে ঘর পুজো হবে, মানে গৃহপ্রবেশ, তো তার জন্য আর কি নতুন কিছু জিনিস কেনা হয়েছে, সেইগুলো আর কি মানে গোছানো গাছানো হবে। তো তার জন্য ভাবলাম আজকে রিসেপশান আর কালকে আমাদের ঘর পুজো মানে গৃহপ্রবেশ, তার জন্য ভাবছিলাম যে তাহলে আমি কাজগুলো করে নিই, কারণ গৃহপ্রবেশের দিনকে অনেক কাজকর্ম থাকে, তো এই সব টুকটাক কাজগুলো আর হবে না। তাই জন্য আমি এদিকে সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রিজটাকে গুছাতে শুরু করে দিলাম। এমনি সব কিছু পরিষ্কারই ছিল, আর এই ফ্রিজের কভার মানে ওপরে যে কভারটা থাকে, নিচে যে কভারগুলো পাতে সেইগুলো আমি মানে মা অর্ডার দিয়ে দিয়েছিলো, সেগুলো আমাদের ওই বাড়িতে এসেছিলো, এটা আমার এখানে আনা হয়েছে। তো ওর জন্য আমি ওইগুলো আর কি পেতে নিচ্ছিলাম। আর এই ওপরে হচ্ছে একটু ভালো করে সাজিয়ে রাখবে মা, ফুল টুল সেগুলো আছে যেগুলো, সেইগুলো সাজাবে, তো তার জন্য আর কি আমি ভাবলাম যে আগে গুছিয়ে নিই। মা ওদিকে কী সব কাজকর্ম করছে, ওই জন্য ভাবলাম আমি এটা গুছিয়ে নিই। তারপরে এইদিকে দেখো কত জামা কাপড় এদিকে অগোছালো ছিল, সেগুলোও গুছাবো। তো এখানে আমার ফাইনালি ফ্রিজটা গুছানো কমপ্লিট হয়ে গেছে, তোমাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো নিচে পেতেছি, কত সুন্দর লাগছে। আর এত গরম পড়েছে কি বলবো তোমাদের, ফ্রিজে না জল রাখলে মানে থাকা যাবে না। আর এখানে দেখো বিছানা কিন্তু কিছু পাতা হয়নি, মানে আর বিছানাটা যে গদিটা ছিল সেই গদিটা রোদে দেওয়া হয়েছে, কারণ সারাদিন আর ভিডিও করা হয়নি।
এখন আমি হাফ রেডি হয়েছি, এই যে দেখো, এই যে চুড়িটা পরে নিয়েছি। তো এখন আমি রেডি হাফ হয়েছি, এখন আমার অনেক কিছু বাকি আছে রেডি হতে। লিপস্টিক পরিনি, সিঁদুর পরিনি, আর শাড়িটা পরবো তো একটু পরে পরবো। এখন বাজে, ও বাবা, এখন বাজে সাড়ে সাতটা বেজে গেছে। তো চলো দেখি কি করি না করি। আমি এরকমভাবে চুল বেঁধেছি।
আজকে রিসেপশানে আমার লুকটা এটাই। তো আমি এই শাড়িটা পরেছি, এটা আমার বোনের শাড়ি, তো এনেছিলাম, তো এই শাড়িটাই।
এ আমি পালিয়ে যাচ্ছি।
কেন
ওই যে খেয়েছিস পকোড়া টকোড়া
ঝোড়ো কোথায় গেল?
করে আনলো। এই বলে আমার ভাইয়ের বউয়ের সঙ্গে একটা ফটো তুলে দাও। আমি কি করবো?
বোতলটা একটু তোলো।
পড়ে যাবে। এই যখনই আমি যেটা ফটো তুলতে বলবো তুলবে, হ্যাঁ? আমি ওই যেটা খাবো ফটো তুলতে বললে তুলে দেবে, হ্যাঁ?
ফটো। বাবা রিয়া
অনেক ঘোরাঘুরি করার পর আমরা খেতে বসে পড়েছি ফাইনালি। অনেক স্টল বসেছিল, সেগুলো খাওয়া হয়ে গেছে, এখন খেতে বসেছি।
না তুমি খাওয়ার তোলো,
খেতে দেবে না বৌদি।
এদিকে তাকাও। শুভজিৎ, ওই ঝড়ু, এ ঝড়ু হাঁ করা, দেখ ও কি দেখছে।
তুমি ভালো আছো? তাই
এত সাত হারামি এক হারামি। ও যে পাতে খায় ওর মাদের মানে ফ্যামিলি সে পাতে পোষে না। ছোটবেলা থেকে মানুষ করলাম আমি, আমার জামা নিজের পড়াশোনায় নিজের প্যান্ট ফ্যান্ট কাটিয়ে দিলাম, পয়সা।
এর মধ্যে কি? এর মধ্যে কি? এর মধ্যে কি? কি?
তুই মিষ্টি খাবি তো?
হ্যাঁ, এর মধ্যে কি?
হাত দিবি।
ওই দেখ টক টক।
তুই মিষ্টি নিয়েছিস? তুই যাবি তো? তুই যাবি
একটা খাবো।
কি তোমরা দেখলে তো মা কেমন মিষ্টি খাচ্ছিল? হ্যাঁ, মা মিষ্টিটা খেতে খুবই ভালোবাসে, তো তার জন্য এখানে কিন্তু অনেক মিষ্টি নিয়ে নিয়েছিল। আর মিষ্টি হচ্ছে ছিল অন মানে যে যতটা খেতে পারে সে সেই জন্য আর কি। তো মা আজকে মিষ্টি নিয়ে খেতে শুরু করে দিয়েছিল। আর তারপরে আমরা অনেক ঘোরাঘুরি করার পরে খেতে বসেছিলাম। আর আজকে আমার লুকটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও। আর এখানে কিন্তু সবাই মিলে নাচানাচি করছিল, আমাকেও ডাকাডাকি করছিল, আমি যাইনি কারণ এখানে আমি কাউকে চিনি না সেরকমভাবে, তো সেই জন্য আর কি কেমন একটা লজ্জা লজ্জা লাগছিলো। তো তারপরে এখানে দাদা বৌদিও ছিল, দাদা বৌদিও একটু নাচানাচি করছিল। তারপরে আমরা অনেকক্ষণ অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম খাওয়া দাওয়ার পরে। তো খাওয়া দাওয়ার পরে দাঁড়িয়েছিলাম, নাচ দেখছিলাম, তারপরে ভাবলাম বাড়ি চলে যাই, বেকার থেকে কি করব। আর আমরা কিন্তু একটু লেট করেই গিয়েছিলাম, যেহেতু পাশেই হচ্ছে রিসেপশান, যেহেতু বাড়িতেই হচ্ছিল, তার জন্য ভাবলাম আমরা লেট করেই যাব, তার জন্য রেডি হতেও একটু লেট হয়ে গিয়েছে। আর তারপরে আমাদের বাড়ির সবারই নেমন্তন্ন ছিল, তাই জন্য সবাই মিলেই গিয়েছিলাম। তারপরে হচ্ছে এখানে গিফট দিয়েছি, গিফট দিয়ে ফটোশ্যুট করে তারপর আমরা চলে এসেছি। তারপরে স্টল বসেছিল, স্টলে খাওয়া দাওয়া করে খেতে বসে পড়েছিলাম। তারপর হচ্ছে আমরা বাড়ি চলে এসেছিলাম। আজকের ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও।